নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বিষ কচুর ডাটার একটা মজাদার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা হলে এক থালা ভাত শুধু এই বিষ কচুর ডাটার রেসিপিটা দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যাবে। আর বিষ কচুর ডাটা খেতে অনেকেই আপনারা ভয় পান, ভাবেন গলা ধরবে, কিন্তু আমি যেই রকমভাবে দেখাচ্ছি এই রকমভাবে যদি আপনারা রান্নাটা করেন তাহলে কোনো রকমভাবে গলা ধরবে না। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বিষ কচুর ডাটাগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা এখন আমি বিষ কচুর ডাটাগুলোকে ছুলে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলের ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি সমস্ত বিষ কচুর ডাটাগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমি বিষ কচুর ডাটাগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি একটা শিলপাটার উপরে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে। এখন সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। মশলাটাকে একটু সময় ধরে আপনাদের সুন্দরভাবে মিহি করে বেটে নিতে হবে। মশলাটাকে আমি খুব সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এই বেটে নেওয়া মশলাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সম্পূর্ণ মশলাটাকে আমি সুন্দরভাবে বাটিতে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি একটা গোটা পেঁয়াজ আর দিয়ে দিয়েছি 5 থেকে 6 কোয়া রসুন। এখন পেঁয়াজ আর রসুনটাকেও আমি ভালোভাবে বেটে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটাকেও আমি ভালো করে বেটে নিয়েছি, তবে খুব বেশি মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই। সমস্ত পেঁয়াজ রসুন বাটা আমি একই বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন আমি বিষ কচুর ডাটাগুলোকে ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। বিষ কচুর ডাটা আমি যেই রকমভাবে রান্না করছি এই রকমভাবে রান্না করলে কোনো রকমভাবে গলা ধরবে না। আর খেতে কিন্তু বন্ধুরা এতটাই ভালো হবে যে আপনারা শুধুমাত্র এই একটা রেসিপি দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন। আর যে কচু একদম পছন্দ করে না সেও কিন্তু এটা বারবার চেয়ে খাবে। ভালোভাবে আমি সুন্দর করে একদম মিহি করে ডাটাগুলোকে বেটে নিচ্ছি। দেখুন, ডাটাগুলোকে আমি মিহি করে বেটে নিয়েছি, ঠিক এইরকমভাবেই আপনাদের বেটে নিতে হবে। এখন এই বেটে নেওয়া ডাটাগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। যেই বাটিতে আমি মশলা আর পেঁয়াজ বাটা করেছিলাম সেই বাটিতেই আমি ডাটাগুলো বেটে তুলে নিয়েছি। এখন চলুন আমরা রান্নাটা শুরু করি। গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা তেলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, যাতে তেলটা অতিরিক্ত না ছেটে।
তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বিষ কচুর ডাটা আর তার সাথে দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো একসাথে কড়াইতে তেলের মধ্যে ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে আমাদের নাড়ি চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বিষ কচুর ডাটা আর মশলাগুলোকে আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে আমাদের ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। বিষ কচুর থেকে কিছুটা জল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। সমস্ত মশলাকে দেওয়ার পরে এখন আমাদের ভালোভাবে ধীরে ধীরে বিষ কচুর ডাটাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে একটু সময় ধরে। যখন দেখবেন ধীরে ধীরে জলটা শুকিয়ে আসছে তখন আরও ভালো করে আমাদের কষিয়ে একদম কড়াই থেকে ছেড়ে নেওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কড়াই থেকে ভালোভাবে ছেড়ে আসছে। এখন আরও কিছুক্ষণ আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে যদি আপনারা বিষ কচুর ডাটাটাকে এইরকমভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু কোনো রকমভাবে গলা ধরবে না আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখন আমি স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পরে একবার আমি ভালোভাবে মিশিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ আমাদের লো ফ্লেমে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বিষ কচুর ডাটার ভর্তাটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। কড়াই থেকে একদম ছেড়ে আসছে। এখন আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই রকমভাবে আপনারা যদি বিষ কচুর ডাটা বাটা অথবা বিষ কচুর ডাটার ভর্তা তৈরি করেন কোনো রকমভাবে গলা ধরবে না, একদম গ্যারেন্টি, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।